নিশ্চিত দেখা হবে। এবং যে কথাটা আপনারা বলছিলেন যে
না গেলে
টেনশন বা একটা ধরুন ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটু টানাপোড়েন চলছে, এটা কিন্তু স্বীকার করতে হবে প্রথমে, কারণ সমস্যার সমাধান করতে হলে তো সমস্যার অস্তিত্ব অস্বীকার করলে চলবে না। আমরা অবশ্যই চেষ্টা করবো সেই টানাপোড়েন যাতে আমরা পেছনে ফেলতে পারি এবং একটি সম্পর্ক ওয়ার্কিং রিলেশন সৃষ্টি হয়। কিন্তু আমরা যেটা সবসময় বলে আসছি এবং সেটা হলো যে এটাকে অবশ্যই হতে হবে সার্বভৌম সমতার ভিত্তিতে এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে। আমি মনে করি যে এই ভিত্তিতেই আসলে সম্পর্ককে এগিয়ে নেওয়া সম্ভব এবং সেটা আমরা চেষ্টা করব। কিছু বাদ পড়ে গেছে কি? হ্যাঁ, রোহিঙ্গা প্রসঙ্গে অবশ্যই পরিস্থিতির ব্যাপক পরিবর্তন হয়েছে, কিন্তু আমি খারাপের দিকে গেছে বলে যেটা বললেন আপনি যে আরও আগের চেয়ে খারাপ হয়েছে, হয়তো হয়েছে, কিন্তু ভালোই বা কী হয়েছিল গত আট বছরে? কোনো আমাদের তো সমস্যাটার সমাধান হচ্ছে আমাদের কাছে তাদেরকে ফেরত যেতে হবে, সেক্ষেত্রে তো সামান্যতম কোনো অগ্রগতি অগ্রগতি হয়নি। কাজেই এখন যদি ওখানে একটা ধরুন একটা পরিবর্তন চলছে ওখানেও, সেটা আপাত দৃষ্টিতে খারাপ মনে হচ্ছে, কিন্তু সেটা যে আমরা এর মাধ্যমেই কিছু অর্জন করতে পারবো না এটা কিন্তু নিশ্চিত নই। এটা আমাদের অভ্যন্তরীণ যে বিষয়টা আছে যে আমাদের নীতি নির্ধারণ করা এবং স্ট্র্যাটেজি নির্ধারণ, সে ব্যাপারে আমরা আলাপ আলোচনা করছি। সেটা এখনও আসলে আপনাদেরকে বলার মতো পরিবেশে যায়নি। যখন হবে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে আমরা এইভাবে চিন্তা করছি, সেটা এখনও সেই পর্যায়ে যায়নি। আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে আসলে আমাদের স্ট্র্যাটেজি চেয়ে বরং তাদের যে চাপ প্রয়োগ করতে হবে, তাদের যে এখানে আরও অর্থ প্রদান করতে হবে তাদের আপকিপের জন্য, এই জিনিসগুলোর উপরে আমরা বেশি গুরুত্ব দেবো। এবং তাদেরকে আমরা দ্ব্যর্থহীনভাবে একটা কথা বলবো যে অন্য কোনো সমাধানের চিন্তা যেন কারো মাথায় না আসে। অনেকে এর বিভিন্ন মানে অন্য ধরনের কোনো চিন্তা সমাধানের কথা উল্লেখ করেন, এটার একমাত্র সমাধান হচ্ছে তাদের নিজ দেশে ফেরত যাওয়া, এবং তারাও ফেরত যেতে যেতে চায়, আমরাও চাই যে তারা ফেরত যাক, সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। কোনো একজন মাইক নেবেন, কোনো একজন মাইক নেবেন, তিনি বলবেন।
এবং এ ব্যাপারে বাংলাদেশের অবস্থানটা কি?
ওকে, প্রথম কথা হচ্ছে যে জয়শঙ্কর সাহেবের সাথে আমার দ্বিপাক্ষিক সভা হবে, এটাই এখন পর্যন্ত প্রোগ্রাম। সাইডলাইনে তো ওখানে হাত মেলানো ছাড়া তেমন কিছু করার নেই সেখানে, কারণ সেখানে তো আর দ্বিপাক্ষিক বিষয় নিয়ে কোনো কথাবার্তা হবে না। তো এটা হলো আপনার প্রশ্নের উত্তর। আপনার প্রশ্নের উত্তর যেটা, সেটা হলো যে আমাদেরও তো অনেক কথা পছন্দ না হতে পারে, কাজে কথা আমার কথা ওনার পছন্দ হলো না বা ওনার কথা আমার পছন্দ হলো না, এটা নিয়ে আমার মনে হয় খুব বেশি বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আর এই কারণে তো এমন নয় যে বাংলাদেশ এখান থেকে বহু দূরে কোথাও অবস্থিত হয়ে যাবে অথবা ভারতে চলে যাবে অন্য কোথাও, যে বাংলাদেশের পাশে থাকবে না প্রতিবেশী হিসাবে। কাজে এটা প্রতিবেশী যেহেতু পরিবর্তন হয় না, কাজেই কথা কারো পছন্দ হোক বা না হোক, যথেষ্ট উচ্চ পর্যায় থেকে ভারত থেকেও তো বিভিন্ন সময় অগ্রহণযোগ্য কথাবার্তা হয়েছে, আমরা জানি সেটা। কাজে এটা আমার মনে হয় এতটা গুরুত্ব দিয়ে বিবেচনা না করাই উচিত। আর এই কারণে দেখা হচ্ছে না বা উনি দেখা করবেন না আমার তা মনে হয় না, কারণ আসলেই তো যেহেতু ওভারল্যাপ করছে না টাইম, দেখা হওয়া কঠিন। এটা এটাই এটাকেই আমরা ধরে নেব। এবং আরেকটা বিষয় হচ্ছে যে দ্বিপাক্ষিক বিষয় আমাদের প্রচুর আছে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হতেই হবে এবং সেগুলো বজায় রাখতেই হবে। এটা ভারতেরও কোনো অপশন নেই, আমাদেরও কোনো অপশন নেই। কিছু দেখা সাক্ষাৎ বা মিটিং কনফার্ম হয়েছে, এটা আমি আপনাদেরকে বলতে পারি। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, নেপালের প্রধানমন্ত্রীর সাথে, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘ মহাসচিব, মানবাধিকার সম্পর্কিত হাইকমিশনার জাতিসংঘের, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট, ইউএসএআইডির প্রশাসক, এদের সাথে চিফ অ্যাডভাইজারের দেখা হওয়াটা কনফার্ম হয়েছে। এছাড়া যেটা আমি বলছিলাম যে কিছু পাইপলাইনে আছে আরও, সেগুলো আমরা শেষ মুহূর্তে জানতে পারবো বলে আশা করছি। মোদির ব্যাপারে প্রশ্ন করেছিলেন, ওনাদের দুজনের উপস্থিতি নিউ ইয়র্কে একসাথে হচ্ছে না, কারণ জনাব মোদি একটু আগে চলে আসছেন আর আমাদের চিফ অ্যাডভাইজার একটু দেরিতে যাচ্ছেন, কাজেই তাদের ওখানে দেখা হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে।
বৈঠকে কি কি আলোচনা আসতে পারে?
দেখুন, একটা জেনারেল একটা তো জিনিস থাকবে যে এই সরকারের ক্ষমতা গ্রহণের যে ব্যাকগ্রাউন্ড, এটা নিয়ে কথাবার্তা হবে। আমাদের যেসব কমিটমেন্ট আছে সেগুলি নিয়ে কথাবার্তা হবে। এখানে যে রিফর্মস হবে সেটা উনি তাদেরকে অবহিত করবেন। তারপরে যে আমরা যে ইতিমধ্যে মানবাধিকার বিষয়ে যে অগ্রগতি সাধন করছি, আপনারা জানেন যে আমরা একটা চুক্তিতে ইতিমধ্যেই পার্টি হয়েছি। এছাড়াও মানবাধিকার ইস্যুস নিয়ে কথাবার্তা হবে। আমরা একটা খোলামেলা পরিবেশে যেটা সৃষ্টি করতে যাচ্ছি দেশে বা সৃষ্টি করেছি, তাতে করে যে কেউ মানবাধিকার নিয়ে যে কোনো ইস্যুস তুলতে পারেন এখন, এবং সেগুলি যে সরকার যথেষ্ট গুরুত্বের সাথে এবং সেগুলি সমাধানে যে তৎপর থাকবে, এই কমিটমেন্ট উনি দিয়েছেন এবং দিতে থাকবেন। এছাড়া যেখানে বাইল্যাটারাল মিটিং আছে সেখানে তো বাইল্যাটারাল যেসব স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি আছে কোনোটাই খুব বেশি ডিটেলসে যাবে না, কারণ মিটিংগুলি আসলে যেটা সিস্টেমটা হয় ইউএনজি এর সময় সাধারণত পনেরো থেকে বিশ মিনিট হয় এক একটা মিটিং, প্লেজেন্ট্রিতেও কিছু সময় যায়, ছোটোখাটো কিছু বিষয় সাধারণত ওঠে না, সাধারণত ব্রড এরিয়া নিয়ে কথাবার্তা হয় আর কি। তবে এটার ইম্প্যাক্ট থাকে যেটা, সেটা হলো দুই পক্ষই তখন তাদের অধস্তনদেরকে এক ধরনের একটা নির্দেশনা দেন যে তারা যেন বিষয়াদি নিয়ে আলাপ আলোচনা করে এবং সমাধানের চেষ্টা করে।
মাননীয় উপদেষ্টা, আমার নাম মাহফুজ মিশা, আমি যমুনা টিভিতে কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে যে এর আগে জাতিসংঘে।
পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে মাননীয় প্রধান উপদেষ্টার বৈঠক, সেখানে কি আমরা একাত্তরের মুক্তিযুদ্ধের ইস্যুটা আনবো? আমরা ওখানে দুটা ইস্যু আমাদের আনসলভ আছে, একটি হলো জাতির কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া এবং ক্ষতিপূরণ আদায়ের বিষয়। এই বিষয়ে প্রধান উপদেষ্টা কোনো কথা বলবেন কিনা, নাকি আমরা পাকিস্তানের সাথে এই বিষয়টি উহ্য রেখেই দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাইছি? অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র নীতিটা কি, এটা একটু জানতে চাইছি। আরেকটা হলো গাজা ইসরায়েল ইস্যুতে এবং ফিলিস্তিন।
দ্বিতীয় প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। সেটা হলো যে গাজার ইস্যুতে কিন্তু বা ইসরায়েল ইস্যুতে কিন্তু সরকার নির্বিশেষে বাংলাদেশ সবসময়ই পক্ষে, ইসরায়েল ইসরায়েলের বিপক্ষে এবং ফিলিস্তিনদের পক্ষে থেকেছে এবং সেটাই থাকবে। এটা আমার মনে হয় এক কথায় বলাই ভালো। বক্তব্য পরিস্থিতির কারণে হয়তো লাইন পরিবর্তন হতে পারে, নতুন কথা কিছু বলা হতে পারে, কিন্তু মূল ধারাটা হচ্ছে যে আমরা পুরোপুরি ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে এবং সেই অবস্থান বর্তমান সরকারের সময় বজায় থাকবে। প্রথম প্রশ্নটা কী ছিল, কোনটা নিয়ে? আচ্ছা, পাকিস্তানের সাথে সম্পর্ক নিয়ে বা কী কথাবার্তা হয়েছে সেটা বরং আমরা যখন ফিরে আসবো তখন তো আবার আপনাদের মুখোমুখি হবো, তখন আমরা বলবো না যে ওখানে কোনটা কোনটাতে কী কথাবার্তা হলো। আসলে বিষয়টা হলো যে আমাদের জন্য এই এই সফরটার গুরুত্ব প্রধানত এই যে আমাদের এখানে একটি বড় রাজনৈতিক পরিবর্তন হয়েছে, সে সম্বন্ধে যাতে কারো কোনো মনে দ্বিধা সংকোচ না থাকে, আমার বিশ্বাস নাই তেমন। আমরা বিশ্ব সম্প্রদায়কে অবহিত করা এবং আপনারা জানেন যে প্রফেসর ইউনূস যথেষ্ট পরিচিত সমস্ত পৃথিবীতেই, কাজে উনি যখন কোনো কিছু বলবেন সেই কথাটাকে সব দেশই কিন্তু গুরুত্ব সহকারে নেবে। আমরা সেটাকে উপস্থাপন করব এবং উনি পরিস্থিতি সম্পর্কে অবহিত করবেন এবং কিভাবে সামনের দিকে আমরা এগোতে চাচ্ছি সেই নিয়েও পৃথিবীকে একটু ধারণা দেবেন।
বিষয়ে বাংলাদেশের কোনো এই মুহূর্তে বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো কোনো ইনস্ট্রাকশন আছে কিনা?
মানে বাংলাদেশের এক্সপেট্রিয়েট,
কারণ অনেক দেশ তার planning to evacuate their citizens.
আচ্ছা না, আমরা আমাদের ওখানে এমবেসি আছে এবং আমাদের একটা ছোটো কমিউনিটিও আছে, খুব বড় নয়, আরেকটু বড় ছিল আগে একটু ছোটো। ও ওকে, লেবাননে আমাদের দূতাবাস আছে, লেবাননে আমাদের একটি কমিউনিটিও আছে। একটা বিষয় হলো যে আমরা কিন্তু একটা পরিস্থিতির সৃষ্টি হলেই ঝট করে ইভ্যাকুয়েট করি না, কারণ অনেক সময় এরকম হয় যে আমরা ইভ্যাকুয়েট ইভ্যাকুয়েট করতে চাইলেও অনেকে একটু থেকে যেতে, দেখে যেতে চান যে আসলে টিকে যাওয়া সম্ভব কিনা। আমরা জানি যে এমনকি সুদান থেকে আমাদের লোকজনকে একটা সিভিল ওয়ারের মুখে সেখান থেকে তো লোকদেরকে নিয়ে আসতে বেশ কষ্ট হচ্ছিল, অনেকেই আসতে চাচ্ছিলেন না। আমরা জোর করে কাউকে আনিনি, কিন্তু এনকারেজ করেছি যে পরিস্থিতি খুব ভালো না, আপনাদের নিরাপত্তার স্বার্থে আপনারা চলে আসেন। একইভাবে আমার মনে হয় আমাদের মিশন এই তাদের আরাধ্য যেটা দায়িত্ব সেটা তারা পালন করবে এবং আসলে যদি প্রয়োজন হয় তো আমরা তাদেরকে ইভ্যাকুয়েট করার ব্যবস্থা করব।
সরকারের এই মুহূর্তে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়েনি, যখন প্রয়োজন হবে তখন সঙ্গে সঙ্গে আমরা এ ব্যাপারে সিদ্ধান্ত নেব। এখনও ঠিক ওই যে ওখান থেকে ইভাকুয়েট করার একটা চাহিদা সেটা এখনও সৃষ্টি হয়নি।
মাননীয় উপদেষ্টা, আমার প্রশ্ন হচ্ছে পার্বত্য চট্টগ্রামে একটা অস্থিরতা বিরাজ করছে এবং এটা নিয়ে আমরা বিভিন্ন ধরনের ভাষ্য পাচ্ছি, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
জি,
তৃতীয় কোনো পক্ষের ইন্ধন রয়েছে?
আপনার লাস্ট প্রশ্নটার কোনো উত্তর আমি দিতে পারবো না, কারণ কারণ কোনো ইন্ধন আছে কিনা সেটা তো আমি জানি না। এক। দুই হচ্ছে যে আমরা এটাকে আমাদের অভ্যন্তরীণ একটা সমস্যা হিসেবে দেখছি এবং সেটা সমাধানের চেষ্টা করছি। আপনারা জানেন যে আজকে চারজন উপদেষ্টা কিন্তু সেই অফিসে যাচ্ছেন এবং চেষ্টা করছেন যে আলাপ আলোচনার মাধ্যমে একটা পরিবেশ সৃষ্টি করা যাতে শান্তি বজায় থাকে এবং যাতে আর সংঘাত বৃদ্ধি না হয়। এ নিয়ে কিছু আইন শৃঙ্খলা পরিস্থিতির যেটা সৃষ্টি হয়েছিল সেটাও সমাধান করার চেষ্টা করা হচ্ছে। একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছিল গতকাল। আমরা চেষ্টা করছি যে এই সমস্যাটা সমাধান করতে। আমরা এটাতে আশা করি যে সাফল্য অর্জন করব, কারণ আমাদের মানুষ যারাই এখানে আহত নিহত হচ্ছেন আমাদের মানুষ। এবং একই সাথে এটাও সিদ্ধান্ত আছে যে যারা জড়িত বলে প্রমাণিত হবে কোনো কোনো ধরনের অপরাধে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, আইন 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 অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা হলো সরকারের অবস্থান এবং সরকার ঐকান্তিকভাবে চাচ্ছে এই সমস্যার সমাধান করতে। আবার মাইক্রোফোন প্লিজ, মাইক্রোফোন নেই।
Microphone please.
হ্যাঁ, সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করছেন, এই তথ্য আপনারাও জানেন, আমিও জানি। কাজে আর কোনো তথ্য আমার কাছে নেই। এমনিতে প্রসঙ্গ উঠেছিল যে তাকে ফেরত আনা ইত্যাদি ইত্যাদি, এটা আমি আগেও বলেছিলাম জুডিশিয়াল প্রসেস, এবং যদি প্রয়োজন হয় তাহলে তাকে ফেরত আনার চেষ্টা করা হবে, এটা ল অ্যাডভাইজার বলেছেন যদি তার প্রয়োজন হয়। তো আপনারা বরং এটা তার সাথে যোগাযোগ রাখুন, এটা উনি সবসময় আপনাদেরকে ভালো আপডেট করতে পারবেন এ ব্যাপারে। হুম, thank you.
কি বলছে বসবেন?
কি করি নাই না, দ্বিতীয় কারণ আমার ব্যক্তিগত আমার ব্যক্তিগত খরচে ব্যক্তিগত ট্রিপের মাঝখানে কিন্তু আমি অফিস
প্রধান উপদেষ্টার বক্তব্যে বা আপনাদের সাইড লাইনে বৈঠকে।
রোহিঙ্গা ইস্যু নিয়ে কথা বলবেন উনি তো আপনাকে আপনাদেরকে আমি বলেছি যে এক এক সপ্তাহে আমি বলেছি যে রোহিঙ্গা ইস্যু নিয়ে তিনি কথা বলবেন। আর আমরা পিছনের যে ব্যর্থতাগুলো সেগুলো অবশ্যই আমরা দেখব, কিন্তু আমরা চাইবো যে সামনে যেন আমরা এক্ষেত্রে কিছু সাফল্য অর্জন করতে পারি। রোহিঙ্গা প্রসঙ্গে আমরা একটা ইভেন্ট স্পন্সর করছি, আমরা নিজেরা অ্যারেঞ্জ করছি, সেখানে আমরা আশা করছি যে বেশ সংশ্লিষ্ট সবাই বেশ একটা ভালো উল্লেখযোগ্য সংখ্যক তাদের উপস্থিতি থাকবে এবং আমরা চেষ্টা করব যে সমস্যাগুলো, বিশেষ করে আমরা জানি যে এখন পরিস্থিতি আরও অনেক বেশি জটিল হচ্ছে, যেহেতু রাখাইন রাজ্যে একটা সিভিল ওয়ার পরিবেশ চলে আসছে। কাজে তার প্রেক্ষিতে আমাদের নীতিমালা কী হবে সেটা তো আমরা অভ্যন্তরীণভাবে শেষ ঠিক করব, কিন্তু আমরা চাইবো সেখানে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের তাদের যে ভূমিকা সেটা আমরা তুলে ধরবো এবং আমরা চাইবো যে তারা যেন শক্তভাবে সেই ভূমিকায় অবতীর্ণ হয়, এই সমস্যার যাতে সমাধান হয়। আমরা আট বছর প্রায় ধরে তাদেরকে লালন পালন করছি এবং প্রতি বছরই কিন্তু প্রয়োজনের চেয়ে কম সাহায্য সহায়তা এসেছে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে, অর্থাৎ আমাদের নিজেদের অর্থ ব্যয় করতে হয়েছে প্রতিবারই, এবং সেটা আমরা করে যাচ্ছি। এখন আমরা চাইবো যে আমরা অবশ্যই তাদের প্রতি সমব্যথী, আমরা তাদের কষ্ট লাঘবের চেষ্টা করেছি, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে এই সমস্যার সমাধানের জন্য এবং যারা এর অন্তরায় হবে এই সমস্যার সমাধানে তাদের উপর ব্যাপক চাপ প্রয়োগ করতে হবে, এটা আমরা স্পষ্টভাবে তাদেরকে উল্লেখ করব।
মাননীয় উপদেষ্টা, আমি ইয়ে দুটো ছোট প্রশ্ন করতে চাচ্ছি। একটা হচ্ছে যে আপনি উল্লেখ করলেন ইউএস এর পররাষ্ট্রমন্ত্রী মানে অ্যান্টনি ব্লিংকেনের সাথে বৈঠকটা হবে।
সাথে বৈঠক না, এটা আপনাদের বুঝতে হবে, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী যখন হবেন তখন কিন্তু তিনি এসে তার সাথে কলন করবেন,
রাইট, আমি এটা এটা একটু ক্ল্যারিফাই করতে যাচ্ছিলাম, এটাকে কি আমরা বাইল্যাটারাল বলছি না কলন বলছি?
এটা কলন। তবে কলন মানে কিন্তু বাইল্যাটারাল ইস্যুস সেখানে থাকবে, যে কোনো কলনই বাইল্যাটারাল ইস্যুস উঠবে না, উনি অবশ্যই কাউন্টারপার্ট না, কিন্তু মন্ত্রীরা তো কলন করেন প্রধানমন্ত্রীর কাছে।
যেহেতু আমাদের উনি কাউন্টার পার্ট না, আমাদের চিফ অ্যাডভাইজার,
আমাদের যখন কেউ যায় তখন অনেক সময় করে,
মানে should should we term it as a colon or a bilateral meeting?
আপনারা এটা কলন হিসেবে অ্যাড্রেস করবেন সেটাকে, কিন্তু যে কোনো কলনেই বাইল্যাটারাল বিষয়াদি উচ্চারিত হয়।
আচ্ছা, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যে রিসিপশনটা করছি ওখানে এখন পর্যন্ত ডিগনিটারিজ কারা কনফার্ম করেছে?
জি,
ওখানে কি জো বাইডেনের আসার বা উপস্থিত হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এটা স্পেকুলেটিভ হবে, আমি এই মুহূর্তে কনফার্ম করতে পারছি না যে কারা কারা আসবেন, তবে কিছু হেড অফ ডেলিগেশন অবশ্যই থাকবেন আর অন্যান্য কর্মকর্তারা থাকবেন।
মাননীয় উপদেষ্টা, আমি রাহিদ এজাজ, প্রথম আলোতে কাজ করি। ইউএন নিয়ে দুটা ছোট ছোট প্রশ্ন আছে। একটা হচ্ছে, আপনি তো বলছেন।
আগে কি আমরা তাহলে অনেক খরচ করতাম, অপব্যয় হতো, এখন আমরা কি অ্যাচিভ করতে চাচ্ছি ছোট ডেলিগেশনের মাধ্যমে?
ধন্যবাদ। আগে তারা বড় ডেলিগেশন কেন নিতেন সেটা আমি জাস্টিফাই করতে পারবো না, আমি তখন আপনাদের সাথেই একজন সাধারণ মানুষ হিসেবে ছিলাম, আমি জানি না, হয়তো এটার কোনো বেনিফিট ছিল সেটাও আমার জানা নেই। কিন্তু বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে যে অবশ্যই ব্যয় সংকোচ করতে হবে, অপ্রয়োজনীয় কোনো খরচ করা যাবে না। আমি আপনাদেরকে শুধু বলি যে স্বাভাবিক সময়ে তিনশো চুয়াল্লিশ, তিনশো পঁয়ত্রিশ এই ছিল সংখ্যা তেহাত্তরতম এবং চুয়াত্তরতমতে। এরপরে কোভিডের কারণে পঁচাত্তরতম হয়েছে ভার্চুয়ালি। কোভিডের সীমাবদ্ধতার মধ্যেও ছিয়াত্তরতমতে একশো আট জন, সাতাত্তরতমতে কোভিড সীমাবদ্ধতার মধ্যেও একশো আটত্রিশ জন, এবং কোভিড পরবর্তী ব্যয় সংকোচন বলা হচ্ছিল যখন তখনও একশো ছেচল্লিশ জনের ডেলিগেশন গেছে।
এবারে নিরাপত্তা এবং প্রেস সহ সব মিলিয়ে, নিরাপত্তা আপনারা জানেন যে কিছু বিষয় আছে যেটাকে আমরা আসলে সংকোচন করতে পারি না, কারণ নিরাপত্তা তো সবার উপরে। নিরাপত্তা এবং প্রেস সহ সব মিলিয়ে সব মিলিয়ে হবে সাতান্ন জন। গতবারের একশো ছেচল্লিশের তুলনায় এবার ফিফটি সেভেন, এই হলো আমাদের সংখ্যাটা এবার।
ফিফটি সেভেন।
তার মধ্যে বড় অংশ কিন্তু নিরাপত্তা এবং প্রেস। আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে একেবারেই নিতান্ত প্রয়োজন যারা, শুধু তারাই যাবেন এখান থেকে, এবং বাকিরা তো আমাদের মিশনে যারা আছেন তারা কাজ করবেন।
স্যার, আমি ঝুমুর বাড়ি, একাত্তর টেলিভিশনে কাজ করি।
বলো।
আপনি বললেন যে জয়শঙ্করের সাথে বিমস্টেক গ্রাউন্ডে আপনার সাথে দেখা হবার একটা।